ফেরাউনের মৃত্যুতে মুসা আলাইহিস সালামের ডাক। বলা হয় ফেরাউন যখন ডুবে যাচ্ছিল তখন সত্তর বার ডেকে উঠল, হে মুসা আমাকে বাঁচাও। কিন্তু মুসা আলাইহিস সালাম তার ডাকে সাড়া দেননি। তখন আল্লাহ তাআলা ওহী পাঠালেন, হে মুসা, ফেরাউন যদি সত্তর বার তোমাকে ডাকতে পারে তুমি মাফ করনি, কিন্তু সে যদি একবারও আমাকে ডাকতো, আমার মহিমার কসম আমি তাকে ভালোবাসার টানে কাছে টেনে নিতাম। যদিও ফেরাউন সে নিজেকে সর্বোচ্চ প্রভু হিসেবে দাবি করেছিল। সুবহানাল্লাহ। দেখুন আমার আল্লাহ তাআলা কতটা দয়ালু, কত বড় একজন পাপীকেও তিনি মাফ করে দেওয়ার ইচ্ছা পোষণ করতেন। অথচ আজকে আমরা ভুলে যাই, পাপ করার পর আমরা মনে করি আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন না। অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন যদি আমরা খাস দিলে তওবা করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।